Hello everyone, welcome to Career Wisdom. তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। বন্ধুরা, গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে চলে এলাম। অফিসিয়াল আপডেট, আরআরবি অর্থাৎ রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের মাধ্যমে আরও দুটি নতুন নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়ে গেল। NTPC তোমাদের গ্র্যাজুয়েট এবং আন্ডার গ্র্যাজুয়েটের ভ্যাকান্সি পাবলিশ হয়ে গেল এবং সেই সঙ্গে অনলাইন ফর্ম ফিল আপের ডেটও কিন্তু পাবলিশ হয়েছে। দেখো বন্ধুরা, তোমাদের C N number zero six slash two zero two five এবং C N number zero seven slash two zero two five এই দুটি নোটিফিকেশান পাবলিশ হয়ে গেছে এবং তোমাদের ভ্যাকান্সি এখানে বলা হচ্ছে দুটি রিক্রুটমেন্ট মিলিয়ে তোমাদের ভ্যাকান্সি রয়েছে আট হাজার আটশো পঞ্চাশটা। তো ভ্যাকান্সি কিন্তু খুব কম নয়, আবার খুব বেশিও নয়, মোটামুটি একটা ভ্যাকান্সি আছে। তো তোমাদের এই রিক্রুটমেন্টের অফিসিয়াল নোটিফিকেশান নিয়ে আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। তোমাদের আন্ডার গ্র্যাজুয়েটে কবে থেকে ফর্ম ফিল আপ শুরু হচ্ছে, ফর্ম ফিল আপের লাস্ট ডেট কবে, কত ভ্যাকান্সি আছে, সেই সঙ্গে গ্র্যাজুয়েট লেভেলে কত ভ্যাকান্সি আছে, কবে থেকে ফর্ম ফিল আপ শুরু হচ্ছে অনলাইনে, ফর্ম ফিল আপের লাস্ট ডেট কী এবং কী কী বলা হয়েছে, সমস্ত বিষয়গুলো তোমাদেরকে পরপর জানাবো আজকের ভিডিওটির মাধ্যমে। বয়স সীমাটা তোমাদেরকে জানিয়ে দেবো। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিও। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে। লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল নোটিশ, এটা হচ্ছে অফিসিয়াল শর্ট নোটিশ, এটা তোমাদের কেন্দ্রীয় সরকারের রিসেন্টলি এমপ্লয়মেন্ট নিউজে পাবলিশ হয়েছে। দেখতে পাচ্ছ triple W dot employment news dot gov dot in লেখা আছে। Government of India, Ministry of Railways, Railway Recruitment Boards R R Bs, centralised employment notice C N number zero six slash two zero two five এবং zero seven slash two zero two five, যেখানে বলা হয়েছে recruitment for the various post of non technical popular category N T P C graduate and under graduate. এখানে বলা হয়েছে indicative notice, applications are invited from the eligible candidates for the following post of non-technical popular categories graduate and undergraduate given in the table below. The last date for submission of application is given in the table below. Applications complete in all respect must be submitted through online mode only. তো এখানে তোমাদের বলা হয়েছে অনলাইন মোডে অ্যাপ্লাই করতে হবে NTPC গ্র্যাজুয়েট এবং আন্ডার গ্র্যাজুয়েট উভয় রিক্রুটমেন্টের ক্ষেত্রে। এখানে তোমাদের ইম্পর্টেন্ট ডেট দেওয়া আছে, যেখানে বলা হয়েছে তোমাদের C N number zero six slash two zero two five অর্থাৎ non technical popular category graduate রিক্রুটমেন্টের ক্ষেত্রে ওপেনিং ডেট অফ অ্যাপ্লিকেশন অর্থাৎ ফর্ম ফিল আপ শুরু হচ্ছে একুশ দশ দু হাজার পঁচিশ থেকে একুশে অক্টোবর দু হাজার পঁচিশ থেকে NTPC গ্র্যাজুয়েটের ফর্ম ফিল আপ শুরু হচ্ছে। সেই সঙ্গে বলা হচ্ছে closing date of submission of application form fill আপের লাস্ট ডেট সেটা হচ্ছে কুড়ি নভেম্বর দু হাজার পঁচিশ। তো বুঝতেই পারছো NTPC গ্র্যাজুয়েট রিক্রুটমেন্টটা সেটা তোমাদের একুশে অক্টোবর থেকে ফর্ম ফিল আপ শুরু আর কুড়ি নভেম্বর দু হাজার পঁচিশ তারিখ হচ্ছে ফর্ম ফিল আপের লাস্ট ডেট। এদিকে আমরা দেখতে পাচ্ছি C N number zero seven slash two zero two five non technical popular category under graduate. তো NTPC আন্ডার গ্র্যাজুয়েটে তোমাদের ফর্ম ফিল আপ শুরু হচ্ছে আঠাশে অক্টোবর থেকে আঠাশ দশ দু হাজার পঁচিশ থেকে, আর ফর্ম ফিল আপের লাস্ট ডেট বলা হচ্ছে সাতাশ নভেম্বর দু হাজার পঁচিশ, সাতাশ এগারো দু হাজার পঁচিশ, ঠিক আছে। এরপর দেখো তোমাদের এখানে কোন কোন পোস্টে রিক্রুটমেন্ট করা হবে, কত কি ভ্যাকান্সি, বয়সসীমা কী বলা হয়েছে। এখানে বলা হচ্ছে প্রথমেই C N number zero six slash two zero two five non technical popular category graduate, যেখানে তোমাদের chief commercial cum ticket supervisor pay level সিক্সের পোস্ট, তারপরে স্টেশন মাস্টার, এটা কিন্তু পে লেভেল সিক্সের পোস্ট। এই দুটি পোস্টে শুরুর বেতন থাকছে পঁয়ত্রিশ হাজার চারশো টাকা, দেখতে পাচ্ছ। এবং তোমাদের এখানে মেডিকেল স্ট্যান্ডার্ড কিন্তু ডিটেল নোটিফিকেশানে তোমরা পেয়ে যাবে। বয়স হতে হবে তোমাদের NTPC গ্র্যাজুয়েটের ক্ষেত্রে এক এক দু হাজার ছাব্বিশ এই তারিখ অনুযায়ী আঠারো থেকে তেত্রিশের মধ্যে বয়স হতে হবে, ঠিক আছে। এছাড়া বন্ধুরা তোমাদের NTPC গ্র্যাজুয়েট রিক্রুটমেন্টের ক্ষেত্রে কিন্তু আরও পোস্ট আছে, গুডস ট্রেন ম্যানেজার, তারপরে junior account assistant cum typist এবং সিনিয়র ক্লার্ক কাম টাইপিস্ট, এগুলো কিন্তু পে লেভেল ফাইভের পোস্ট। এখানে তোমাদের শুরুর বেতন থাকছে উনত্রিশ হাজার দুশো টাকা। আর তারপরে তোমাদের রয়েছে ট্রাফিক অ্যাসিস্ট্যান্ট, এটা তোমাদের পে লেভেল ফোর অনুযায়ী বেতন দেওয়া হবে, যার বেতন পঁচিশ হাজার পাঁচশো টাকা থেকে শুরু, ঠিক আছে। তো এই সব পোস্ট মিলিয়ে তোমাদের শূন্যপদ রয়েছে পাঁচ হাজার আটশোটা শূন্যপদ। এরপর তোমাদের C N number zero seven slash two zero two five non technical popular category under graduate বা NTPC আন্ডার গ্র্যাজুয়েটের ভ্যাকান্সি। এখানে রয়েছে কোন কোন post, commercial cum ticket clerk pay level three post, শুরু বেতন একুশ হাজার সাতশো টাকা। তারপরে তোমাদের অ্যাকাউন্টস ক্লার্ক কাম টাইপিস্ট, তারপরে তোমাদের জুনিয়র ক্লার্ক কাম টাইপিস্ট এবং ট্রেন্স ক্লার্ক, এইসব পোস্টে তোমাদের পে লেভেল টু অনুযায়ী বেতন দেওয়া হবে, অর্থাৎ শুরু বেতন থাকবে উনিশ হাজার নশো টাকা। বলা হয়েছে এইসব পোস্টের মেডিকেল স্ট্যান্ডার্ড সেগুলো তোমরা অ্যানেক্সার এর মধ্যে পেয়ে যাবে ডিটেল নোটিফিকেশানে। এবং তোমাদের এখানে বয়স হতে হবে এক এক দু হাজার ছাব্বিশ এই তারিখ অনুযায়ী আঠারো থেকে তিরিশের মধ্যে বয়স হতে হবে এইসব পোস্টে অ্যাপ্লাই করার জন্য, ঠিক আছে। নেক্সট দেখো তোমাদের এখানে বলা হয়েছে তোমাদের ভ্যাকান্সি সমস্ত আরআরবি মিলিয়ে এখানে ভ্যাকান্সি আছে তিন হাজার পঞ্চাশটা ভ্যাকান্সি। আচ্ছা, এরপরে দেখো তোমাদের এখানে বলা হচ্ছে সমস্ত আরআরবির অফিসিয়াল ওয়েবসাইট এখানে মেনশন করা আছে। আরআরবি আহমেদাবাদ, আজমের, বেঙ্গালুরু, ভোপাল, ভুবনেশ্বর, বিলাসপুর, চণ্ডীগড়, চেন্নাই, গোরক্ষপুর, গুয়াহাটি, জম্মু শ্রীনগর, কলকাতা, মালদা, মুম্বাই, মুজাফফরপুর, পাটনা, প্রয়াগরাজ, রাঁচি, তারপরে সেকেন্দ্রাবাদ, শিলিগুড়ি, তিরুবনন্তপুরম। প্রত্যেকটা আরআরবির ওয়েবসাইট এখানে দেওয়া আছে, এখানে তোমরা পরবর্তী সময় নোটিফিকেশানটা পেয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছ নোটিশ নাম্বার এবং ডেটটা দেওয়া আছে, চেয়ারপারসন্স রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডস। এবং সেই সঙ্গে একটা ইম্পর্টেন্ট পয়েন্ট এখানে মেনশন করা আছে, বলা হয়েছে candidates are strongly advised to verify their primary details using Aadhaar during filling of online application in order to avoid inconvenience and additional delays due to special detailed scrutiny at every stage of recruitment process for non-Aadhaar verified application. এখানে বলছে তোমরা যখন অনলাইন ফর্ম ফিল আপ করবে এনটিপিসির ক্ষেত্রে অবশ্যই তোমরা কিন্তু আধার নাম্বার দিয়ে লিঙ্ক করিয়ে ফর্ম ফিল আপ করবে, ঠিক আছে? তাহলে তোমাদের সুবিধা হবে প্রত্যেকটা প্রসেসে, রিক্রুটমেন্ট প্রসেসের মধ্যে। যারা আধার কার্ডের নাম্বারটা দেবে না, আধারটা লিঙ্ক করাবে না, তাদের ক্ষেত্রে কিন্তু রিক্রুটমেন্ট প্রসেসে প্রত্যেকটা স্টেজেই এক্সট্রা করে স্ক্রুটিনি করা হবে, ঠিক আছে? তাতে তোমাদের রিক্রুটমেন্ট প্রসেস ডিলে হতে পারে। এছাড়া এখানে বলা হয়েছে in order to achieve successful verification using Aadhaar, name and date of birth in Aadhaar shall be updated to match hundred percent with the full name and date of birth available in tenth class pass certificate. Similarly, Aadhaar needs to be updated with latest photo and latest biometrics, fingerprint and iris before filling the online application. এখানে বলা হয়েছে অনলাইনে অ্যাপ্লাই করার আগে অবশ্যই তোমরা কিন্তু তোমাদের আধার কার্ডটা চেক করে নেবে যে তোমাদের মাধ্যমিকের অ্যাডমিট কার্ড এবং যে সার্টিফিকেট আছে সেখানে তোমাদের যে নাম আছে, ডেট অফ বার্থ আছে, ঠিক আছে, বাবার নাম আছে, সেগুলো যেন ঠিকঠাক থাকে, হান্ড্রেড পার্সেন্ট ম্যাচ করে, ঠিক আছে। যদি কোনো ভুল থাকে সেগুলো আধার কার্ডটা সংশোধন করে নেবে। একই সঙ্গে তোমাদের আধার কার্ডে লেটেস্ট ফটো, তারপর লেটেস্ট বায়োমেট্রিক এবং ফিঙ্গারপ্রিন্ট, আইরিস এগুলো কিন্তু আপডেট করিয়ে নেবে ফর্ম ফিল আপের আগে, ওকে। এছাড়া বলছে this notification is purely indicative in nature. For full details the applicants are advised to go through the detail C N number zero six slash two zero two five non technical popular categories graduate and C N number zero seven slash two zero two five non technical popular categories under graduate thoroughly before filling up the online application. Details C N number zero six slash two zero two five and C N number zero seven slash two zero two five and any corrigendum, addendum, important notice related to the aforesaid recruitment shall be issued from time to time on the websites of R R Bs listed below. এখানে বলা হয়েছে তোমাদের এটা কিন্তু অফিসিয়াল শর্ট নোটিফিকেশান বা ইন্ডিকেটিভ নোটিশ। শীঘ্রই তোমাদের অফিসিয়াল ওয়েবসাইটগুলোতে এই দুটি রিক্রুটমেন্টের অফিসিয়াল ডিটেল বিজ্ঞপ্তি পাবলিশ হয়ে যাবে, সেখানে তোমরা সমস্ত কিছু জানতে পারবে এই রিক্রুটমেন্টের আরও ডিটেল ইনফরমেশান এবং এই রিক্রুটমেন্ট সংক্রান্ত পরবর্তী সময়ে কোনো সংশোধনী বা সংযোজনী বিজ্ঞপ্তি প্রকাশিত হলে এই সব ওয়েবসাইটগুলোর মধ্যে কিন্তু পাবলিশ করা হবে, ওকে।